দুর্গাপুর উৎসবের দ্বিতীয় বর্ষ শুরু হতে চলেছে আগামী ছয় ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এই দুর্গাপুর উৎসব শুরু হবার উদ্দেশ্যেই আয়োজন করা হয়েছিল খুঁটি পুজোরও। দুর্গাপুর রাজীব গান্ধী মেমোরিয়াল মেলা ময়দানেই দুর্গাপুর উৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হয়েছিল। খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনায় উপস্থিত ছিলেন পঞ্চায়েতের গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রশাসক মণ্ডলীর সদস্য সহ চেম্বার অব কমার্সের সমস্ত কর্মকর্তারা।
দ্বিতীয় বছরের জন্যে আবার উৎসবকে এখানে উপস্থাপনা করার যে আগ্রহ, তার থেকেই দ্বিতীয় বছরে আমরা পা রাখতে চলেছি। তার শুভ সূচনায় আজকের এই অনুষ্ঠানে ভোর থেকে সানাই বেজেছে। পরে এখানে দুর্গাপুর কোয়ারের কুশীলবরা যেভাবে এখানে সঙ্গীত পরিবেশন করলেন এবং যে সঙ্গীত পরিবেশিত হলো দুটি, তাতে বুঝলাম যে সত্যি সকাল থেকে শুরু থেকে বোঝা যাচ্ছে যে কি ধরনের রূপ নেবে। বড় বড় শিল্পীদের কথা ভাই নরেন বলছিল একটু আগে, আমার অত্যন্ত প্রিয় সহকর্মী, আমাদের আমার বিধায়ক পার্শ্ববর্তী এলাকার, কিন্তু দুর্গাপুরের অত্যন্ত প্রিয় এবং প্রাণের মানুষ হয়ে উঠেছে। তার প্রত্যেকটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আছেন আমার আর এক ভাতৃসম হওয়া এবং আমাদের যে বৈশিষ্ট্য, যে ঐতিহ্য, সাংস্কৃতিক মনস্কতা, তাকে আরো বেশি উন্নত করা, মেলে ধরা। আজকে বৈদ্যুতিক মাধ্যমে আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুরাও ভোর থেকে আমাদের সঙ্গে রয়েছেন, তাদের মাধ্যমে আজকে দুর্গাপুর উৎসব বা দুর্গাপুরের যে কোনো অনুষ্ঠান সারা ভৌগোলিক।
শুভারম্ভ হবে আগামী ছয়ই ডিসেম্বর। ওই দিন থেকে মঞ্চ মাতাতে আসবেন এক ঝাঁক তারকা বলিউড থেকে এবং টলিউড থেকে এক ঝাঁক তারকা আগামী ছয় ডিসেম্বর থেকে আসতে শুরু করবেন এই দুর্গাপুর উৎসবে।
জিনিস সেটা হলো ডেস্টিনেশন দুর্গাপুর। আমরা একটা চিন্তা ভাবনা করেছি, আপনাদের জানিয়ে দিই, স্যার আছেন। আমি মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি লিখেছি। আমরা একটা ডেস্টিনেশন দুর্গাপুর যেটা করব সেটা হলো শিল্প নিয়ে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই মুহূর্তে দুর্গাপুর কিন্তু পলিউশনেও কিন্তু আমরা আমরা পলিউশনের বিষ আমরা ছাড়িয়েছি দিল্লির কাছাকাছি। আপনারা শুনলে চমকে যাবেন, দিল্লিতে বোধহয় তিনশো সাতান্ন না?